আপনাদের এই সিরাজগঞ্জে আমার মাহফিলে একজন কয় জয় বাংলা, পুলিশে দৌড়ায় ধরছে, কয় আমি ভুলে কইছি। কেন ভুলে কস নাই, তোরে তালাশ করতেছে। গত পাঁচ মাস এরকম তাজা জয় বাংলা আর পাইনি, দশটা মামলা দেবো তোর বিরুদ্ধে। শাহিন ছিল সেখানে জেলা জামাতের আমির, বিএনপিরও সভাপতি ছিলেন। কয় থাক ভুলে কইছি দিও না। কয় স্যার অনুরোধ করেন না তো, অন্তত দশটা মামলা দেবো এর বিরুদ্ধে। আহা, এই পরিবেশ বানিয়ে দিয়েছেন কে? আমরা বিএনপি জামাতের লোকেরা কাউকে একটু টিটকারিও করি নাই, ঠিক না ঠিক? একটু ভেসকিও দেয় নাই, আল্লাহর কাজ আল্লাহ করেছে, এক রাতে সব পার, ঠিক না ঠিক? যেরকম জুলুম করেছ সেরকম দেশ ছাড়া করে দিয়েছেন কে? আল্লাহ। আমাদের দেশ থেকে কোরআনের জন্য আপনি কবুল করেন। তবে যারা কোরআনকে ভালোবাসো তাদের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? যারা আল্লাহর প্রশংসা করো তাদের জন্য ভালোবাসা আছে না নাই? যারা তৌহিদবাদী তারা কথায় কথায় প্রশংসা করে কার? রবি ঠাকুর প্রশংসা করলেন কার? দেখেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। ভুবনটা যিনি বানালেন তার নাম নাই। আর নজরুল কি লিখছে? সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। প্রশংসা কার? তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুতের স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, আল্লাহ তোমার মেহেরবানি, কোনো শক্তি নয়, তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি, সুন্দর ফুল।
আহা, যমুনা যেমন ভাঙে তেমন দেয়ও, ঠিক কি না? কারণ আপনারা প্রশংসা করেন কার? বাঁশপাতালি মাছের মজা পৃথিবীর কোনো মাছে নাই। কি মাছ? আমি প্রথম যেবার খেয়েছি বোধহয় বিশটা খাইছি একসাথে, শুধু দিতে থাকো, কয় হুজুর আর নাই, তাদের নিয়ে আস বেটা। পৃথিবীর কোথাও এই মাছ নাই, শুধু যমুনার বৈশিষ্ট্য। যমুনার মাছ মিষ্টি না নোনা? কি মিষ্টি? দাম বেশি না কম? বেশি। অথচ দেখেন মরা যমুনা, তারপরে মাছ আছে না নাই? কে দিচ্ছেন? কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। কারণ সিরাজগঞ্জের লোকেরা কাকে বেশি ডাকে? আল্লাহকে বেশি ডাকে। জুমার দিন কোন মসজিদে জায়গা থাকে না। আজকে জুমা পড়েছি, পড়িয়েছি এখানে, হায় হায় মানুষ আর মানুষ। বললাম আপনারা অন্য সময় কোথায় থাকেন? কয় হুজুর সপ্তাহে একদিন আল্লাহরে খুশি করে ফেলে। মসজিদে গেলেই খুশি হন কে? আপনারই তো লাভ, আল্লাহর কোনো দরকার নাই। আপনি না গেলেও আল্লাহর কিছু আসে যাবে না, গেলেও আল্লাহর কিছু আসে যাবে। তিনি সামাদ, তিনি কি সামাদ? দাবি আলিদ ওয়ালাম আলাম ইয়াকুল লাহু কুফুয়ান। ওদের দেবতাগুলো ওদের লোকদের মুখাপেক্ষী, আর আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহ। ওরা দেবতা না ডাকলে দেবতা হয় না, দেবতারে খাওয়া দেয়, দেবতা খায় না, এরপরে পানি খাওয়া দেয়। কি জন্য করো এগুলো বাবারা? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ওনাকে দিয়েছিলেন দেবতাকে বিক্রি করে আসতে। উনি বলছেন আব্বা এগুলো কি? কয় এগুলো হলো তোমার দেবতা, এগুলো তুমি যা চাইবা তা দিবে। উনি মধ্যপথে নিয়ে বসালেন, বসে কে ওই দেবতা দেহ কি দিবি দে। দেখে যে কথাই কয় না, দিছে চোখে গুতা, আরেকটা ঠ্যাং দিছে ভাঙ্গা, আরেকটারে এক ঘুষা দিয়া কল্লা উড়াইয়া ফেলছে। ভেঙে চুরে সব ঘরে নিয়ে আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বললেন কই কত বেচছ? কয় আব্বা দেবতারা রাস্তায় এমন কিলাকিলি শুরু করছে আমি বাজারেই যেতে পারিনি। দেখেন বাপকে কিভাবে বোঝাচ্ছে। আতাবুদু আসনামান লা ইউসমা লা ইউবসির, এমন দেবতার পূজা তুমি করবা নাকি যে চোখেও দেখে না কানেও শোনে না? এটা কেমন দেবতা? আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, ভুয়া ইলাহ কেন বানিয়ে নিয়েছো? এক ইলার ইবাদত করো যিনি ক্ষুধা লাগলে খাওয়া দেয়, ভয়ের সময় নিরাপত্তা দিয়ে দেয়। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরে রবের ইবাদত করো, ক্ষুধার সময় খাওয়া দিবেন কে? আর ভয়ের সময় নিরাপত্তা দিবেন কে? বাপ ছিল চোরের খনিতে, মাইয়া নিজেই চোরের খনি। সাত কোটি কম্বল আনছে, শেখ মুজিব কয় আমারটা কই?
কত চুরি হয়েছে বুঝেন। আর এখন আঠারো কোটি জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন, মাত্র বাইশ লক্ষ কোটি দেশ থেকে পাচার হয়ে গেছে। কয় লক্ষ? বাইশ লক্ষ কোটি। শুধু উনি নিজেই নিয়ে গেছেন দুইশো কোটি, দুই লক্ষ কোটি ওনার পরিবার। বাংলাদেশটা তো ইজারা পেয়েছিলেন। আল্লাহ আমাদেরকে আপনি সব সন্ত্রাস থেকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন। প্রশংসা কিভাবে করব এখন আল্লাহ শিখাচ্ছেন। সূরা জুমারের শেষ আয়াত, ওতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসার মালিক কে? আল্লাহ বলছেন প্রশংসা করলে সব বাড়িয়ে দিবেন কে? ছোট্ট বাংলাদেশ, নেয়ামত বেশি না কম? এই সিরাজগঞ্জে দুধ আছে না নাই? লুঙ্গি আছে না নাই? ধান আছে না নাই? গুড় আছে না নাই? বিড়ি আছে না নাই? সুরাজ সিরাজগঞ্জের লোকেরা খুব বিড়ি খায়, কিন্তু নদী বেশি যেখানে, বিড়ি বেশি সেখানে। আপনাদের এখানে আসা পর্যন্ত আমি তেরোটা ব্রিজ গুনছি, তেরোটা। ভাই গুনছি কিনা? তেরোটা। ওই বড় ব্রিজ পার হয়ে আরেকটা ব্রিজ, আরেকটা ব্রিজের থেকে নামছে আরেকটা ব্রিজ, এত বেশি ব্রিজ। আবার একটা ভালো দিক আছে, নদী বেশি যেখানে মানুষের ব্রেন বেশি হয় সেখানে। সব নদীমাতৃক এরিয়াগুলোতে সব নবীরা এসেছেন। নবীরা যেখানে এসেছেন ওটার চারিদিকে পানি, চারিদিকে কি? বিশ্ব নবী এসেছেন, রাহমাতাল লিল আলামিন এসেছেন কোন জায়গায়? সৌদি আরব। ওটার চারিদিকে কি? পানি। পানি বেশি যেখানে, ব্রেন বেশি সেখানে। যমুনার পাড়ে ভাঙে যমুনা, তারপরে ভালোবাসি কি? যমুনা। ভালোবাসি নদীর পাড়েই থাকে, ঘর সরায় আনে না। একজন মুরব্বীকে দেখলাম খুব বৃদ্ধ, ভাঙা ঘরে কোরআন পড়াচ্ছেন। আমি বললাম, বাবা ঘর কোথায়? কব ভাঙছে যে আল্লাহ, দিবেও সে আল্লাহ। কি পড়াচ্ছেন? সে আল্লাহর কোরআন পড়াচ্ছি। এই ফকিরকে আল্লাহ ফিরাবেন না, ঠিক না বা ঠিক? প্রশংসা করবেন কার? সে আল্লাহ বলছেন আর কিভাবে প্রশংসা করবা শোনো। সূরা সাফফাতের শেষ আয়াত, আগেরটা সূরা জুমারের শেষ আয়াত। সূরা সাফফাতের শেষ আয়াতে আল্লাহ বলছেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন আমি প্রথম হলো তোমার আল্লাহ, এরপর আমি তোমার রব। আমরা বললাম আল্লাহ আপনাকে রব মানলে কি দিবেন? আল্লাহ বলছেন দুনিয়াতে তিনটা লাভ, মৃত্যুর পরে তিনটা লাভ। দুনিয়াতে তিনটা, মৃত্যুর পরে তিনটা। দুনিয়াতে তিনটা হলো ফেরেশতা নাজিল করবেন, কোনো ভয় থাকবে না। আমরা এখন পুলিশকে ভয় পাই না, ঠিক না ঠিক? কোন প্রশাসনকে জামাত বিএনপি ভয় পায় না, এই জন্যই বিজয় চলে এসেছে। পুলিশ গুলি করে, পোলাপানে কয় দে মার মার, কয়টা করবি গুলি? গুলি করতে করতে এরপরে গুলি শেষ, এরপরে পোলাপানে দিছে দৌড়ানি। অবশ্য সিরাজগঞ্জ দৌড়ায় নেই। আরে বিজয় তো শুরু করেছে সিরাজগঞ্জ, এনায়েতপুর দিয়ে বিজয় শুরু, ঠিক কিনা? হ্যাঁ, যা বাড়া পুলিশ বেড়েছিল গো, পুলিশের বাড়া ঠান্ডা করেছে কে? সিরাজগঞ্জ। কে ঠান্ডা করেছে? এই বসা বসা, ফোন বন্ধ করো, no phone, cut it off, cut it off. Phone রাতে কম ধরবেন প্রিয় ভাইয়েরা। অ্যান্ড্রয়েড সেট তো খুব বিষাক্ত, এটা রাখবেন, আধুনিক মোবাইল। আপনার ডাটা আপনি কাফেরদেরকে দিবেন কেন? আপনি কোথায় আছেন অ্যান্ড্রয়েড সেট বন্ধ থাকলে ওরা আপনার লোকেশন জানে, লোকেশন ধরে ফেলে। এই জন্য আমাদের যত নেতৃবৃন্দ ছিল সবার কাছে কি ফোন? এই বাটন, ইকবাল ভাইকে চিনেন তো? সিরাজগঞ্জের রত্ন, চিনেন না? এই বাটন ফোন। আল্লাহ সব নেতাদের হায়াতকে আপনি দারাজ করে দেন। এরা একজন কত কোরবানি দিয়েছেন আহারে। আমাদের এই সিরাজগঞ্জের জেলা আমির, তারপরে বিএনপির জেলা সভাপতি, এরা বারবার জেলখানায় গিয়েছে, ঠিক কিনা? গত সতেরো বছরে এরা একবারও সুস্থভাবে ঘরে থাকতে পারে নাই। আর উনি যাওয়ার সময় আই কিচ্ছি, আই কিচ্ছি, আই কিচ্ছি, তুই কিচ্ছ, তুই টের পাবি একটু পরে। তুই দুই হাজার বৈষম্য বিরোধী ছেলেকে খুন করেছিস, তুই সাতান্ন জন আর্মি অফিসারকে খুন করেছিস, ঠিক না ঠিক? বিএনপি জামাতের শত শত কর্মীকে তুই খুন করেছিস, গুম করেছিস, আয়না ঘরে দিয়ে মেরেছিস। ইলিয়াসের মতো নেতাকে তুই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিস। মতিউর রহমান নিজামীর মতো আল্লাহর ওলির উপরে তুই ছুরি ঘুরিয়েছিস। দেলোয়ার হোসেন সাইদির মতো লোককে তেরো বছর জেলখানার প্রকোষ্ঠে বন্দি করে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করেছিস। আমরা একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? আমাদের বিচারের জবাব দিয়েছেন কে? আমরা কারো বিরুদ্ধে লাঠিও নেই নেই, কিলও দেই নেই, কোনো গালিও দেই নেই, কোনো কথাও বলি নেই। সকালবেলায় উঠি পাঁচ তারিখ পাঁচই আগস্ট দেখি উনি ভাগছে, চারিদিকে তাকায় দেখি ওনারাও ভাগছে।
উনি যে ভাগছে, এক জেলার নেতা জানতো না, নেতা গেছে চাঁদা চাইতে, মানুষের ধইরা এমন চাঁদা দিছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, শুধু লাথি আর উষ্টা। কয় দাঁড়াও পুলিশ আনতেছি, কয় আন তুই পুলিশ, পুলিশে আইসা বাকিটা। কি সুন্দর আল্লাহর ফয়সালা, ঠিক না বা ঠিক? সে আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো? আল্লাহ কি সুন্দর প্রশংসা শিখিয়েছেন। আমরা বললাম প্রশংসা করলে কি লাভ? আল্লাহ বলছেন মান যাকারানি শাকারানি মান নাসিয়ানি কাফারানি, যে আমার জিকির করে সে আমার শুকরিয়া আদায় করে, আর শুকরিয়া আদায় করলে সব বাড়িয়ে দিবেন কে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। কি বাড়াবেন বললেন না। আমার কি চাওয়া আল্লাহ জানেন, ভাইয়ের কি চাওয়া আল্লাহ জানেন, এই ভাইয়ের কি চাওয়া আল্লাহ জানেন। প্রত্যেকের চাওয়ার মধ্যে ভিন্নতা আছে না নাই? আমি যেটা চাই আমার ভাইয়ের হয়তো সেটা দরকার নাই। আল্লাহ বলছেন তোমার মনে যা আছে সব চাওয়া পূরণ করে দিবেন কে? আমরা চিন্তা করি এত চাইলাম কই পাইলাম না তো। রাসূল বলছেন আল্লাহর কাছে যখনই চাওয়া হয় তখনই কবুল করে নেন কে? যেটা দুনিয়াতে দিলে আখিরাত নষ্ট হবে না সেটা দুনিয়াতে দিয়ে দেয়, আর যেটা দুনিয়ায় দিলে আখিরাত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে সেটা কোথার জন্য রেখে দেয়? আখিরাতের জন্য। তবে রাসূল বলছেন যখনই মানুষ জান্নাতে যাবে আল্লাহ বলবেন এই আব্দুল করিম, আব্দুর রহিম, এই ডাক্তার মোহিত, আপনি কি কি চেয়েছিলেন বলেন। তিনি কি কি চেয়েছিলেন নিজেও বলতে পারবেন না। যেমন হুজুর ছোটবেলা থেকে যা চেয়েছেন মনে আছে? এখন মনে নাই। এই মিজান ভাই যা চেয়েছে মনে আছে? আমার এই ভাই বিএনপির নেতা মনে আছে কিছু? নাই। ছোটবেলায় হুজুররা দোয়া করেছে, আমরা কি পড়েছি? আমিন আমিন, আমরা কিছুই জানি না। ঠিক না বা ঠিক? আল্লাহ বলবেন ঠিক আছে, তুই মনে করতে পারলি না, হয়তো কিছু মনে করেছিস। বলবে আল্লাহ একটা বিল্ডিং চেয়েছিলাম, আপনি কাঁচা ঘর দিয়েছেন। চেয়েছিলাম একটা মোটর সাইকেল, আপনি দিয়েছেন ভাঙা সাইকেল। এরকম কিছু বলবেন। আল্লাহ বলবেন শুন, যা যা চেয়েছো একটু ডান দিকে তাকাও, দেখবেন শিশুকাল থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা চেয়েছে সব আল্লাহ জান্নাতে সাজিয়ে রেখেছে। সেজদায় পড়ে যাবে গোলাম আল্লাহ, দুনিয়া তো ছেড়ে এসেছি, ওই দুনিয়াতে আর ফেরত যাব না। ওটাও যদি দুনিয়ায় না দিতেন কতই না ভালো হতো। পৃথিবী কত নশ্বর পৃথিবী, চোখ বুজলেই শেষ, ঠিক না বে ঠিক? কত আয়োজন, চোখ বুজলেই শেষ, চোখ বুজলেই তার হিসাব দেওয়ার পালা। খেয়েছো বেশি হিসাবও মানুষকে দিয়েছো বেশি, হিসাব কম। হিসাব নিবেন কে? আল্লাহ বলবেন জান্নাতে এক লোক মারা গেছে, বুখারীর বর্ণনা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ জিজ্ঞেস করলেন ফেরেশতাদেরকে, এই দেখো তো তার কি কি আমল আছে। ফেরেশতারা বলবে আল্লাহ তিনি নামাজ পড়তেন, রোজা রাখতেন, তারপরে হজও করেছেন, যাকাতও দিতেন। বলছে কোন আমলটা তার আমলনামায় বেশি দেখো।
ফেরেশতারা বলছে ওনার আমল নামায় বেশি একটা আমল, আল্লাহ তো জানেনি। ফেরেশতাদেরকে সাক্ষী রাখছেন কে? এই ফেরেশতারাই তো আমাদেরকে বানাতে বিরোধিতা করেছিল, ঠিক না ঠিক? এই জন্য ফেরেশতাকে সাক্ষী রাখছে, বল কোন আমলটা বেশি? আল্লাহ এই লোকটা মানুষকে ঋণ দিত, কর্জে হাসানা দিত। কর্জে হাসানা মানে হলো কোনো লাভ চাইতো না, দিত ভাই এই টাকাটা আপনাকে দিলাম, আপনার কাজ শেষ হলো আমাকে ফেরত দিয়েন। পরিণতি চাইতেন কার কাছে? আল্লাহর কাছে। যারা ঋণ শোধ করতে পারতো না, একদিন দুই দিন তিনি চাইতেন, তারপরে ওদেরকে মাফ করে দিতেন। আল্লাহ বলেন আমার গোলামদের উপরে যেমনি রহম করেছে তেমনি এই ব্যক্তির উপর রহম করে তাকে জান্নাত দিয়ে দাও। মানুষকে যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসেন কে?